জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় mesh রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আপনারা জীবনে কখনো না কখনো শুনে হবেন কি, যখন মানুষের জীবনে কিছু পরিবর্তন হয় তখন তার পূর্বে তার সংকেত মিলতে শুরু হয়ে যায়। আর এতে যদি আপনারা mesh রাশির জাতক হন, তাহলে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি কি, দীপাবলীর পর শীঘ্রই আপনাদের এরূপ সংকেত মেলা শুরু হয়ে যাবে। অনেক লোকের মনে সংশয় হয় কি, কিভাবে জানবো কি ভালো সময় শুরু হতে যাচ্ছে। ওই গণনা আজ আমি আপনাদেরকে বলে দিতে যাচ্ছি। আজ আমি সোজাসুজি কথা বলবো কি, ওই কোন কোন পাঁচ সংকেত হচ্ছে যা আপনাদের দীপাবলীর পর শীঘ্রই মিলতে শুরু হয়ে যাবে। আর এক এক জিনিসে আপনারা নিজের জীবনে সত্য হতে দেখতে পাবেন। প্রথম স্থিতির সংকেত যা হচ্ছে তা হলো, আপনারা নিজেদের জীবনে চলা মানসিক অশান্তির স্থিতিকে আপনারা কম হতে দেখতে পাবেন। যে চিন্তা চলছিল, যে টেনশন টেনশন ডিপ্রেশনের স্থিতি বনছিল, নেগেটিভ আপনাদেরকে প্রভাবিত করছিল, বারবার আপনাদের কাজ আটকে রয়েছিল, মনের ভিতর অশান্তির মহল যে বনেছিল, এইসব দীপাবলীর পর শীঘ্রই ধীরে ধীরে সরে যেতে দেখা যাবে। আপনাদের মনের স্থিতি অনেক প্রসন্ন হতে দেখতে পাবেন। আর আপনারা অনুভব করবেন কি যেমন এক শান্তিপত অবস্থার জীবন আমাদের নিয়ে বনে রয়ে বনে আসছে। দ্বিতীয় বড় সংকেত যা mesh রাশি জাতকদের নিয়ে নির্মিত হতে যাচ্ছে, আপনাদের দীপাবলীর পর শীঘ্রই হঠাৎ লোকের সাপোর্ট মিলা শুরু হয়ে যাবে। সমাজে আপনাদের যশ, মান, সম্মান আর প্রতিষ্ঠা স্থিতির যোগ প্রাপ্তি হওয়া শুরু হয়ে যাবে। যে লোকরা আপনাদের দেখে মুখ ফিরিয়ে নিত, সে তারাই আবার যারা আপনাদের পিঠের পেছনে চুগলি করত, আপনাদের পা টানার চেষ্টা করত, সেই লোকরা এবার আপনাদের সঙ্গে মিত্রের ন্যায় ব্যবহার করা শুরু করবে। দেখে নিবেন, প্রথমে স্থিতিতে যে চিন্তা ছিল সেসব সরে যেতে যাচ্ছে। দ্বিতীয় স্থিতিতে আপনাদের লোকের সাপোর্ট মিলার স্থিতির যোগ প্রাপ্ত হতে অবশ্যই দেখা দেবে। তৃতীয় অবস্থা যা আপনাদের নিয়ে অনেক শুভ সংকেতের অবস্থা নিয়ে আসছে দীপাবলীর পর শীঘ্রই। তাই আপনারা দেখবেন আপনাদের ভৌতিক সুখে বৃদ্ধি হতে হঠাৎ হঠাৎ করে শুরু হয়ে যাবে। আপনাদের কোনো ভূমি, ভবন, গাড়ি কেনার বিচার করছিলেন, পেছনের সময়ে লাখো চেষ্টা করার পরও ওই স্থিতি আপনাদের নিয়ে বনে আসছিল না। এবার আপনাদেরকে এই দীপাবলির সঙ্গে ভৌতিক সুখ হঠাৎ করে বৃদ্ধি হতে অবশ্যই দেখতে পাবেন। আপনারা কোনো কনস্ট্রাকশনের কাজ করতে করাতে চাচ্ছেন নিজের ঘরে, সেই স্থিতিও বনে। কোনো জমি ভবন কিনতে চাচ্ছেন, সেই স্থিতিও বনে এসে গেছে। আপনারা কোনো ঘরের নিয়ে জায়গা কিনতে চাচ্ছেন, চিন্তা আপনাদের হচ্ছে, সেসব দূরে চলে যাবে। আপনাদের প্রপার্টি সম্বন্ধে কোনো কাজ আটকে আছে, সেসব আপনাদের পক্ষে এসে যাবে। এই তৃতীয় সংকেত আপনাদের দীপাবলি থেকে মিলা শুরু হয়ে যাবে। চতুর্থ সংকেত হলো যা mesh রাশির জাতকদের নিয়ে নির্মিত হতে যাচ্ছে, তাতে আপনারা চাকরি করছেন অথবা ব্যবসা করছেন, দুই স্থিতির মধ্যে আপনাদেরকে কার্যক্ষেত্রে অনেক ভালো অনুভূতি করতে আপনারা স্বয়ং দেখবেন। ব্যাপার করছেন, ব্যাপারে আপনাদের বৃদ্ধির কারক অবস্থিতির যোগ বনে আসছে। যদি কোথাও আপনাদের কোনো টেন্ডার আটকে আছে, কোনো ডিল আটকে আছে, কোথাও পয়সা ফেসে আছে, এসব এসব আপনাদের পুনঃ এসে যাবে। যদি আপনারা চাকরি করছেন, চাকরিতে চিন্তা বনে আছে বা স্কুলিংয়ের সাপোর্ট মিলছে না, প্রমোশন হচ্ছে না, ট্রান্সফারের স্থিতির যোগ মিলছে না, নতুন চাকরি আপনারা খুঁজছেন, তাহলে এই স্থিতি আপনাদের পক্ষে আসছে না। যত নকারাত্মক দৃষ্টি কোনো কর্মক্ষেত্রে নিয়ে আপনাদের জীবনে বনে আছে, এসব সব প্রতিশোধ এই দীপাবলি থেকে আপনাদের নিয়ে চতুর্থ সংকেতের রূপে প্রবেশ করতে যাচ্ছে। কি কর্মক্ষেত্রে আপনাদের অনেক ভালোর যোগ দেখতে পাওয়া যাবে। এবার পঞ্চম আর সব থেকে বড় সংকেত যা প্রত্যেক ব্যক্তি নিজের জীবনে চায় কি এ কখনো না কখনো আসে, তাই সংকেত তাই এই সংকেত হয় যদি স্বাস্থ্যের দিক দিয়ে স্থিতি আপনাদেরকে পরিশান করছে, নিজের অথবা নিজের পরিবারের সঙ্গে সম্বন্ধিত স্বাস্থ্যরূপী যোগের সমস্যা সর্বদা আপনাদেরকে প্রবলেম করছে, হসপিটালাইজ খরচ আপনাদের সঙ্গে বনে রয়েছে, একে অপরের একে অপরের নিজের জীবন থেকে সমাপ্ত হতে দেখতে পা দেখতে পাবেন, একে আপনারা নিজের জীবন থেকে সমাপ্ত হতে দেখতে পাবেন। আপনাদের স্বাস্থ্যের দৃষ্টি দৃষ্টিকোণ দৃষ্টিকোণ পুষ্টি হবে আর আপনাদের মনো মনোপুষ্টি হবে, এ আপনারা এ আপনারা লিখে রাখবেন। সব প্রতিশোধ এই অবস্থা বনতে যাচ্ছে। বন্ধুরা, এবার দ্বিতীয় পঞ্চম সংকেতের দ্বিতীয় সংকেত বনে কি আজ পর্যন্ত যে পয়সা আসছিল কিন্তু কোথায় যাচ্ছিল আপনারা তা বুঝতেই পারছিলেন না। পয়সা তো আসছিল কিন্তু শীঘ্রই চলে যাচ্ছিল। তাই এবার আপনারা দেখবেন এই দীপাবলি থেকে পঞ্চম পঞ্চম বড় সংকেত আপনাদের পক্ষে হবার যোগ বনছে কি আপনাদের ব্যাংক ব্যালেন্স ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন, অথবা খরচ খরচ, হসপিটালের খরচ, অযথা খরচ বা হসপিটালের খরচ যা এতদিন আপনাদের জীবনে বনে আসছিল, এর মধ্যে আপনাদিকে রক্ষা মিলে মিলবেই মিলবে, এতেও কোনো প্রকারের সংশয় হবে না। অনেক সুন্দর রূপে এই পঞ্চম সংকেত দীপাবলির থেকে আপনাদের অনুভব হবে। লোকদের মনে সংশয় হয় কি এত ভালো সংকেতকে বুঝবো কি করে? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একে লিখে রেখে দিন। আর দীপাবলির পর এই পাঁচের মধ্যে একেরও গতিবিধি যদি আপনাদের জীবনে দেখতে পাওয়া যায় তাহলে আমাকে বলবেন। আশা করি আমার দ্বারা দিয়ে যাওয়া এই জানকারি আপনাদের পছন্দ আসবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বদা সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।